হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রিয় ভাই বেড়াদার আসলো মালদ্বীপে, তো তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হলো, খুবই ভালো লাগলো। অনেকক্ষণ সময় দেওয়া হলো, অনেক গল্প সল্প হলো। তো এই মুহূর্তে এরা মালদ্বীপ যেই পাশাপাশি আরেকটা সিটি হলেমালে, ওই জায়গায় চলে যাইব। কিছুক্ষণের ভিতরে আমি তাদেরকে আবার গাড়ি তুলে দিব। তো আমি তাদের কাছে অনেক আলোচনা করে খুবই ভালো লাগলো। তো আসল কথা কি, আপনারা আসবেন মালদ্বীপে আসবেন, যারা পরিচিত আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। অনেক সময় দেখা গেছে অনেক কিছু পরিচিত লোকজন না থাকলে সমস্যা হয়ে যায়, বিভিন্ন খাবার হোটেল মোটেল। তাছাড়া এই জায়গায় অনেক কিছু খারাপ লোক আছে, অনেক আক্রমণ করতে চায়, এগুলো বুঝতে শুনে চলতে হবে। তো পরিচিত লোকজন থাকলে একটু খুব ভালো হয়, তো এইটা মাথাতে রাখতে হবে। আর মালদ্বীপ অসংখ্য সুন্দর, বর্তমানে মালদ্বীপে যে পরিমাণ বাংলাদেশের গেস্ট আইতেছে খুবই ভালো লাগে। তারা যদি এই দেশে আসে আমাদের একটা মানে একটা গর্ব, মালদ্বীপের লোকজনের সাথে এটা বলতে পারি না, বাংলাদেশে যে পরিমাণ গেস্ট আইতেছে মালদ্বীপ বাংলাদেশের মানুষ অসংখ্য একটা মানে স্পেশাল, খুব ভালো আনকমনের মানুষ, তারা বিশ্বের সব দেশে যায়, আমাদের একটা সম্মান থাকে, একটা দাম থাকে, একটা ইজ্জত থাকে। তো অবশ্য অন্য অন্য কান্ট্রি না গিয়ে অবশ্য মালদ্বীপে আপনারা আসবেন, খুবই একটা ভালো লাগে, আর একটা ক্যারেক্টলি খুব আমাদের একটা ইজ্জত থাকে। তো এই মুহূর্তে পাশাপাশি ভাইয়েরা আপনার সাথে একটু কথা বলবে। ভাই একটু আমার বিরুদ্ধে একটু কিছু বলেন।
জামান ভাই খুবই ভালো মানুষ, সবাই ওনার চ্যানেলকে সাপোর্ট করবেন। আর এখানে খুব হেল্পফুল, এখানে আমরা একটু প্রবলেম করেছিলাম, উনি ভালোই সাপোর্ট করলো। সো সবাই ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর
ভাই মালদ্বীপ এসে আমাদের অনেক উপকার করেছে, এখানে রাস্তা খুঁজে পেতে সাহায্য করেছে। আমার সাবস্ক্রাইবারদের বলে দেবো ভাইকে হচ্ছে সাপোর্ট দিতে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। বিশেষ করে আসবেন, মালদ্বীপ অত্যন্ত একটি সুন্দর দেশ, আসলেই বুঝতে পারবেন।
বাংলাদেশি নাকি ভাই আপনারা?
হ্যালো ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, কোন ডিস্ট্রিক্টে বাড়ি আপনি?
আমাদের বাড়ি মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
ও, আমার জেলা হচ্ছে মাগুরা জেলা, যশোর মাগুরা।
আচ্ছা, এই মুহূর্তে আরেক ভাইয়ের সাথে দেখা হলো, যশোর এক প্রবাসী ভাই, সেও আমাদের সামনে অ্যাক্টিভ হয়ে গেল গা।
হ্যাঁ,
তো আমরা প্রবাসী অনেকজনে আছি, বিভিন্ন রিসোর্টে বিভিন্ন অঞ্চলে কাজ করি। অনেক সময় দেশি ভাইয়ের সাথে দেখা হলে খুবই ভালো লাগে, একটু গল্প সল্প বলি, সময় দিই, এইটাই প্রবাস জীবন আমাদের।
আমি ভাই
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে একটু দেশকে আরো এগিয়ে নিতে পারি। আমরা ভাইয়া কি মালে থাকেন নাকি আপনি?
ব্রিজ পার হইতে
না, আমি মালেই থাকি, এই ফেনাদু রিসোর্টের সাফারি বোর্ডে থাকি।
সাফারি বোর্ডে থাকেন? এই যে হলে মানে যে সাফারি বোর্ডে নাকি?
হ্যাঁ,
তো আপনি তো অত্যন্ত সুন্দর একটা জব করতেছেন নাকি?
ও, আমি সুন্দর একটি জব করছি আল্লাহর রহমতে, আমার মা বাবার দোয়ায় অনেক ভালো আছি আমি এখন।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের বাংলাদেশে যারা আছে প্রবাসী আপনি যশোর বাড়ি না?
যশোর।
যশোরের প্রবাসীগুলো খুবই একটা কম এই দেশে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার প্রবাসী সবচেয়ে বেশি, আর হলো সিলেট।
আর সিলেট।
তো আমাদের এই প্রবাসীগুলো এইভাবে আছে। তবে মোটামুটি যারা পুরান তারা অসংখ্য আছে, মোটামুটি ভালোভাবেই আছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আর মালদ্বীপ অবশ্য আগামী দিনে খুলবে, বেশি দিন হয়তো এই মাসের ভিতরে মোটামুটি লোক আসতেছে, আরও আসবে অবশ্য। সামনে উদ্যোগটা আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি খুলে দেওয়া হবে। তবে আজকে নিউজ এই পর্যন্তই। আপনারা যদি মালদ্বীপে কোনো সমস্যা থাকেন বা কোনো কিছু নিয়ে টুরিস্ট আইসে, আমার ইউটিউবে অনেক সময় নাম্বার দেওয়া থাকে, আপনারা অবশ্যই নক করবেন, অবশ্যই আমার যোগাযোগ সময় পাওয়া লাগে। তো সবাইকে বলে দেন সাবস্ক্রাইব, লাইকিং।
সবাই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভাইয়ের পাশে থাকবেন সব সময়। আর মালদ্বীপের সমস্ত খবর জানতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন সব সময়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। খোদা হাফেজ।